harekrishna। আজকে গোবিন্দের প্রসাদ তৈরি করবো আলু পাতা দিয়ে একটা রেসিপি। প্রথমে আলু পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এটা organic আলু পাতা। এইভাবে ধুয়ে দু তিনবার ধুয়ে নেওয়ার পর আর ধুতে
harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এইভাবে ধুয়ে দু তিনবার ধুয়ে নেওয়ার পর আর ধুতে হবে না। প্রথমে এই আলু পাতাগুলো ভালোভাবে কুচি করে কেটে নেবো। কেটে নেওয়ার পর জল ঝরানোর জন্য এইভাবে রেখে দেবো ছাঁকনিতে। আলু পাতার রেসিপিতে আলুগুলোকে এইভাবে কুচিয়ে নেবো। এভাবে কেটে নিচ্ছি আলুগুলোকে, এভাবে কুচি কুচি করে কেটে নেবো। আর পাতা তো এখানে কুচি করে নিয়েছি। ঠান্ডা জলে আলুগুলোকে কুচি করে নেওয়ার পর ভিজিয়ে রেখেছি, যাতে আলুগুলো লাল যাতে না হয়ে যায়। আলুটা ধোয়া হয়ে যাবে, আলুটা ভালো থাকবে। এখানে তাওয়াটা গরম হয়ে গেলে অল্প পিঙ্ক সল্ট দিয়ে দেবো, সামান্য পরিমাণে কালো জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা হালকা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে আলুটা জল ঝরিয়ে দিয়ে দেবো। অল্প পরিমাণে লঙ্কা কুচি, অল্প পরিমাণে সর্ষের তেল দেবো, কারণ জলটা শুকিয়ে গেছে, জলটা যাতে না ছেটে তার জন্য তেলটা পরে দিলাম। এইভাবে কড়াইটাকে নাড়িয়ে নেব। আলুটা হালকা হালকা ভাজা হয়ে যাওয়ার পর শাকটাকে দিয়ে দেবো। শাকে একটা গন্ধ বেরায়, তার জন্য একটু আখের গুড় দিয়ে দেবো। এটা মজানোর জন্য উপরে হালকা একটু পিঙ্ক সল্ট দিয়ে দেবো, সামান্য পরিমাণে। উপরে একটু রং দিয়ে দেবো, তা যাতে মজে যায় তার জন্য ঢেকে দেবো। 10-15 মিনিট সিদ্ধ হয়ে যাওয়ার পর শাকটা খুলে নেব। হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে হলুদটা ভালোভাবে মিশে যায়। শাক আমি যতই দিই না কেন শাক একেবারে কম হয়ে যায় এভাবেই। তা রেসিপিটা এই পর্যন্ত। ভগবানকে তুলসী পাতা দিয়ে ভগবানকে নিবেদন করবো। harekrishna হরি বল, রাধে কৃষ্ণ।
এটি vegan রেসিপি, দেখে আগারি মাস্তা। organic আলু পাতা দিয়ে রেসিপিটি বানানো হয়েছে মহাপ্রসাদম।